চোখ দুটো ঢুকে গেছে তুলে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুলে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়ায়ে কপাল। চোখ দুটো ঢুকে গেছে তুলে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুলে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে। I am a তিলক চোর। আমার দাদা সে হলো বড় জোর চোর, আর আমার বৌদি সে পাড়ায় পাড়ায় মারকে ঘুরে বেড়াচ্ছে, সে হলো পাঁটি ছাগল চোর। দাদা ইদানিং কেউ জানি না চোখগুলো ঢুকে যাচ্ছে আর থবলাগুলো বয়ে যাচ্ছে। আচ্ছা ঠাকমা, আমার কি ফুসফুস সব নষ্ট হয়ে গেল নাকি বলো দিন? এই দেখো ফাঁস ভরে স্বপ্ন দেখছি, ভগবান বলছি, ভগবান তুমি এক কাজ করো, আমার ফুসফুসটা নষ্ট হয়ে গেছে, আমি ডাক্তার দেখাবো, তুমি এক কাজ করো 1 লাখ টাকা ধার দাও, আমি কোথা দিচ্ছি, মরে যাওয়ার আগে সুস্থ তোমার ফেরত দেবো। ভগবান স্বপ্ন আমার কি বলে জানো? বলে এই বেটা তোর জন্য টাকা রেডি আছে, তুই উপরে এসে নিয়ে যা। দাদা যেই বলে মাথাকে খাট থেকে নিচে পড়ে গেছি। কোথা ছিল আমার বৌদি, তুলে বলতে ভাই তোর কি হয়েছে? আমি বলে বৌদি দেখ আমার ফুসফুস নষ্ট হয়ে গেছি। বল দেখ ভাই তোর যখন ফুসফুস নষ্ট হয়েছে এক কাজ কর, তুই বিয়ে থা কর। দাদা বিয়ে করে কত মেয়ের গায়ে লাগিয়েছি। এই তো তোর দেখার কথা কলকাতায় হঠাৎ বাড়িতে যাচ্ছে, আমি বাসে উঠেছি, দেখি এক বাস ভর্তি মেয়ে। একটা মেয়ে বলে তোকে ভালোবাসি, আর একটা মেয়ে বলে তোকে ভালোবাসি। তো তাই কথা বলতে বলতে কোথা ছিল বাস সংসারটার, সবাই শালা বাস থেকে লাভ। আমি দাদা কেন বাস থেকে লাভবো, বা তুই কোন বাসে উঠেছি? আমি কেন প্যানে যায় বাসে উঠেছি? তাই শালা তুই তো পাগলা গাড়ি তো বাসে উঠেছি। দাদা ভাগো খারাপ, যখন বিয়েটা হবে নাই এই ভালো মন্দ খাবো আর উড়ে শুয়ে থাকবো।
বয়স আমার 15 16 2 টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বয়স আমার 15 16 2 টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজে পাবি। হাই এভরিবডি, আমি সেই এপার বাংলা ওপার বাংলা তোলপাড় করা হট বৌদি। ও নো, যার জন্য আমি হট হলাম সে কথা গেল বলো তুমি খচ্চর। আরে এই খচ্চর, ও গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসছি, আর এইখানে ঢেকি হয়ে শুয়ে আছো। এই ঢেকি আজকে আমি ধান ভেনে ছেড়ে দেবো। ঢেকি ঢেকি।
কে কে হট বৌদি,
না আমার দেখ কি মনে হয় এটা গামলা বৌদি।
কি হয়েছে কি?
কি হয়নি তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারবো না।
কেন?
আজকে সকালবেলা কলে গেছি, ওই ভম্বলের মা আমার ডেকে বলে, হ্যাঁ রে বড় বউ, তুই নাকি তোর দেওয়ারের সঙ্গে জুটে আছিস?
হ্যাঁ এ বৌদি বলে শোন, কাল দোকান থেকে ঘরে আসতেছি, আমাদের প্রায় কেলে জিনিস করতে বলে, হ্যাঁ খত তুই কার কাছে থাকিস? আমি কেন বৌদিকে থাকি? বৌদি আমি বলেছি বলে ওরা তিল থেকে তাল তৈরি করে নিচে বুঝতে পেরেছি। তুই এক কাজ কর, আমার বেত হাতে তোর বদনাম কথা শুনতে হবে নেই।
ও সর্বনাশ, কে বিয়ে করবে দেখ, এ তোর হাড়ে এখন শস্যি হয়ে যাচ্ছে, তোর গাল টিপলে দুধের গন্ধ হয়নি, বিয়ে করে বিয়ে করে খাবি কি?
কেন আমি করবো? এই রে, এই এটা কি করতেছি রে?
ও মা গো, তা ওটা কি?
এটা হলো মেশো।
মেশো?
মেশো।
তোর তো কোনো মাসি নেই, মেশো এলো কোথা থেকে?
হ্যাঁ এই মেশো সে মেশো নয়, এ অনলাইনে মেশো।
এটা কোন মেশো? অনলাইনের মেশো?
হ্যাঁ, তুই যা অর্ডার করবি স্যাক স্যাক করে চলে আসবে,
এ মেশোর কাজ কি? যা অর্ডার করবো চলে আসবে। এই তো মাস পাঁচ আগে কি কাঠ মাঠ কি সব ব্যবসা।
চলে আসবে। এই ফ্লিপকার্ট।
এই হ্যালো দিদি গো, কি বলবো, হঠাৎ করে আমার এত চুল উঠে যাচ্ছে, আমি টেনশন ঘামে ঘাম, কার কাছে যাই কি করি?
হ্যাঁ
তখন আমার বান্ধবী বলছে টেনশন করার কি আছে, অনলাইনে ভালো ভালো তেল উঠে সেল অর্ডার করে মাখ চুল বাড়বে।
কি আছে বাড়িবি?
তাই বলে আমার দেওয়ার ব্যবসা করছে, ঘরের ছেলে দু পয়সা হয় তো ওর হোক।
আমার হোক,
মারি দা মিথ্যা কথা বলবো না, আমার উপকার করে।
তোর এনে দিইনি।
ওর নামে যদি আমি মিথ্যা কথা বলি আমার জিভ খসে পড়ে যায়।
হ্যাঁ
তাই এমন তেল এনে দিল, সেই তেল মেখে আমার গোটা চুল উঠে সাদা হয়ে গেল।
হ্যাঁ,
আমার পাশের বাড়ির ছোট যা আছে তারা বলি, হ্যাঁ রে ছোট বউ, দেখ দিনের তেলটা কি। সে আমার বলে এবার দি, এ তো পোড়া মবি।
ইয়ে বৌদি ওই পোড়া মোবিল কি লুচি ভাজাই নাকি বল?
তোর মাথা হজম হবে দে। বারবার বলেছিলাম ওরে ব্যবসা করতে হলে পেটে একটু ক অক্ষরে দরকার আছে।
প্রচুর আছে।
ছোটবেলা কতবার স্কুলে নিয়ে গেছে, কোনো মতে পড়াশোনা করাতে পারিনি। সব ছেলেরা দল বেঁধে স্কুলে যেত, এমন মহাবেদ দে একা হামে জায়গা।
আচ্ছা বৌদি, দল বেঁধে কারা যায়?
কারা যায়?
কুত্তারা যায়। এক অদম সিংহ সবার লাস্টে যাবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো,
এই যে সিংহ মহারাজ, আচ্ছা বলো দেন দেখি মালভূমি কাহাকে বলা হয়?
কি হচ্ছে বৌদি? মালভূমি কাকে বলা হয়?
ইয়েস,
এ বৌদি, যে ভূমিতে বসে বাংলা মালকা হয় তাকে মালভূমি বলা হয়।
দেখেছো এ মহাবেদদের কথাবার্তারা শুনলে আমার আত্মিপিত্তি জ্বালা করে।
আচ্ছা বৌদি, তোরা ফ্যাচ করতিস তো? আচ্ছা তোর একটা পরিচিত তুই বলতো বৌদি।
বলে ফেল।
আচ্ছা বৌদি বলতো, এমন একটা জায়গার নাম বল পুরুষরা বানায় কিন্তু পুরুষরা ঢুকতে পারে না, বলো দেখি।
পারছি না, পারবো না।
এ তুই নাচতে যাস, নাচতে আছি, তুই বলতে শুনে লেডিস টয়লেট।
মা গো, কে না জানি, একটু আগে বলে দেওয়া যায় না।
হ্যাঁ বল,
শোন ভাই, সামনে বর্ষাকাল আসছে, ঘরের যা অবস্থা, ঘরে কোনো মতে থাকা যাবে না। তাই মোড়ের মাথায় বিল্লাস দোকানে গেছিলাম, 10টা ইনভেস্টার বাকিতে নেবো।
জল পড়তেছে। হ্যাঁ আচ্ছা,
টাকাটা আমি কখন কি হয় ম্যানেজ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ বৌদি পারে পারে, বল।
শোন, দেরি না করে তাড়াতাড়ি ভ্যানটা নেওয়ার পিছনে পিছনে চলে আয়।
হ্যাঁ ইয়া বৌদি, শোন শোন, নাচিনি, শোন শোন শোন, এ আজকে সকালে আশা দি, আশা দি।
ও মা কেন রে?
বাবা তুই খোলে খোলে ভাই বোনের ওর আগে বলি।
আরে এক বছর দাদা বাড়িতে রিয়া কি মারা গল্প করছে।
জানি বৌদি, এসে বল তোর ছবি হবে, আমি রেডি। বর্তমান ছবি না, ঘরের ছবি।
এ তো কার ঘর দেখেছি?
কেন তোর বড় ঘরটা দেখে দিচ্ছি।
ও স্বপ্নে পক্ষ কি সর্বনাশ করেছে দেখ।
কেন কি হয়েছে?
মা গো, ওরা তো ঘরে সার্ভে করতে এসেছিল।
এ বাবা,
সে বড় পক্ষে তোমাদের কাছে বলিনি, গ্রামের কার কাছে শুনে চাই না, বলো তোর অ্যাকাউন্টে ঘরে টাকা ঢোকানো হবে।
হ্যাঁ
সেই কথা শুনে মা গো গোটা গ্রাম দেনা করে বসা। সবে ঘর শুরু হয়েছে, কোমর অব্দি উঠলো, কোনো মতে বিমটা পড়েছে, অ্যাকাউন্টে টাকা ঢুকলো না, আর সেই ঘর দাঁত বিজড়ে চিতাত হয়ে পড়ে গেল। মানুষটা দেনা যারা কেরালাবাসী হয়ে গেছে তার ঘর দেখেছি। ওই জন্য বারবার বলছিলাম ওরে এর চালাক চতুর হ, এর চুল ফুল লাল কর, মেয়ে ফেয়ে পটা, তবে তো বিয়ে হবে।
চুল লাল করবো, মেয়ে উঠবে তাই হবে।
শোন, ওই ঘর যদি হাতছাড়া হয়েছে তোর কি করবো জানিস?
হ্যাঁ কি করবি?
মারবো টেনে, পড়বি টেনে, দেখাবে তোর ওই দিদি নাম্বার ওয়ান।
ডায়লগ দেখ দাদা, এই আমার বৌদি, এ জ্বালা সেই দাদা কেরালায় পালিয়েছে। যা বৌদি কথা শুনতে হবে, স্টাইল মাথা চুল লাল করতে হবে, না তো মেয়ে উঠবে না। যাবো কোথায় এখন? মেয়ে তুলতে। চোখ দুটো ঢুকে গেছে, ডুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে, ডুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়া এ কপাল।
एक काम जिंदगानी, एक काम है जबानी, एक काम जिंदगानी, एक काम है जबानी। जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, अब तो होश में आने लगा। प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो। নমস্কার, I am Moumita, আমি আসছি বিডিও অফিস থেকে। আপনারা নিশ্চয়ই শুনেছেন এখন আবাস যোজনা বাড়ি নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে। যে সমস্ত মানুষের পাকা বাড়ি তাদের নাম আবারও লিস্টে এসেছে, অথচ দেখুন যাদের কাঁচা বাড়ি, যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য তাদের নামই আসছে না। সেই কারণে বিডিও অফিস থেকে স্পেশাল তদন্ত করার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। আজ এসেছি এই এলাকায়, এখন দেখবো এই এলাকায় কটা কাঁচা বাড়ি আছে।
चूड़ा के दिल मेरा गुड़िया चले, चूड़ा के दिल मेरा गुड़िया चले।
ও, আমি যে কাকে জিজ্ঞেস করি কাকে আরে ওই তো একজনকে দেখতে পাওয়া যাচ্ছে, ওকেই জিজ্ঞাসা করা যাক। হ্যালো, হ্যাঁ
আমাকে বলছেন? আরে বলে যান, আমার সময় নেই, বলে যান, বলে যান।
বলছি তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
ওরে শালা বলো যে খুঁজে এসছে। বৌদি তুই হলুদ ব্যাটারি অত জানে যাচ্ছি, কি বলছেন, কি ব্যাপার, কি বলছেন কি?
আরে কি এত বিড়বিড় করছো, একজন বড় লোকের নাম বলো।
আরে তোমার কষ্ট তো I am তু অবাক।
কেন? হ্যাঁ
বলো তুই থেকে থেকে অধম।
তুমি বড় লোক, এই যে পিচিং রোডটা কার?
ওই যে রাস্তা হেঁটে এলি ওরা কার? আমার বাবা।
মাই গড, আরো?
এখানে শেষ নয়, আরো আছে ওই কাকদ্বীপ স্টেডিয়াম, ওরা কার?
আচ্ছা আচ্ছা, কার?
আমার ঠাকুর দা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই কাকদ্বীপের এমএলএ আমার ঠাকুর হাই ধরছে, বলে বাবু আপনার জায়গাটা দিন, নাহলে আমি হেলিকপ্টার লাগাতে পারবো না। ও বাবা,
ফ্যান্টাস্টিক, তোমরা এত বড় লোক, এবার তো তুমি নিশ্চয়ই বলবে চাঁদে তোমার জায়গা।
চাঁদে চাঁদে অলরেডি জায়গা কেনা হয়ে গেছে, শুধু দলিল করতে বাকি আছে।
হ্যাঁ হয়ে গেছে। এবার তো নিশ্চয়ই বলবে মঙ্গল গ্রহে তোমার।
আরে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম সপ্তাহে সব কেনা হয়ে গেছে, শুধু একটা জিনিস কেনা হয়নি, ও সূর্যটা।
হ্যাঁ হয়ে গেছে। কোনটা কোনটা? তা ওটা কেন কিনলে না?
ওখানে পাঠিয়েছিলাম, সব জ্বালা পুরো জ্বলে চলে এসছে।
মাই গড, তোমরা এত বড় লোক, তাও তো তুমি নিশ্চয়ই খুব হাই ফাই শিক্ষিত।
প্রচুর গরম তো। ইয়ে আরে আমি কি শিক্ষিত? আমার তো চুল বড় শিক্ষিত, আমার চুল রোজ পড়তেই থাকে।
তার মানে? Shut up! তোমাকে কয়েকটা কোশ্চেন করছি, পাটাপাট উত্তরগুলো দিয়ে দাও তো।
বলে যান, বলে যান।
আমি প্রথম বাংলা থেকে প্রশ্ন করছি।
আরে তুমি ইংলিশতে বলো, বলে যান।
আরে আগে বাংলা থেকে বলো, পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই কেন?
আচ্ছা
বলো বলো বলো।
দেখো ম্যাডাম, মায়ের এত কথা বলে, মায়েরা এত কথা বলে, কিন্তু বাবাদের একটা কথা বলতে দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে
তাই পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই। ও
ইডিয়েট। এবার আমার পরের প্রশ্ন ইতিহাস থেকে করছি।
তুই ভূগোলতে বলো, বলে যান।
আরে ইতিহাস থেকে বলো, ইতিহাসে তুমি সবচেয়ে বেশি কাকে ঘৃণা করো?
কেন বিদ্যাসাগরকে?
ওনার মতো এত বড় একটা মহান ব্যক্তিকে তুমি ঘৃণা করো?
এই দেখো ম্যাডাম, ওই বিদ্যাসাগর যেন বাল্য বিয়ে বন্ধ করতো, তাহলে আমরা বেতা করতাম, আর বেতা করলে ছানা বাচ্চা হয়ে যেত আর কি।
বলো। আচ্ছা, করতে স্টুপিড।
আমি জানি ম্যাডাম তুই আমার থেকে বড় শিক্ষিত। আচ্ছা ম্যাডাম, তোমার পরিচিত তুই ম্যাডাম।
আরে কি বলবে আমার বলো বলো।
ধরো ম্যাডাম, আমাদের গ্রামের দুই বন্ধু, একজন হচ্ছে I like you আর একজন হচ্ছে I like you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেল কেন?
ধরো I like you মারা গেল, তাহলে বেঁচে থাকে কে?
I love you.
আমি তোমাকে ভালোবাসি। আরে ভালোবাসি বলে যাও, বলেছে রে বাবা, শান্তি পেয়েছি রে।
Idiot. তোমাকে কয়েকটা লোকের নাম জিজ্ঞেস করছি, এদের বাড়িগুলো দেখিয়ে দিলে আমি চলে যাব।
আরে বলে যান, বলে যান।
আমার প্রথম নাম হচ্ছে গজানন্দ দে।
অরপে গোজে দে, সেই রাস্তার ভিখারি।
ভিখারি। আচ্ছা ঠিক আছে, আমার পরের নাম কচি কর।
বলে যান। কচি কর, এই খালদারাজার ঘর, সে আলিপুরে জেলে জেলে।
হ্যাঁ, আরে বাবা ছেলে। আচ্ছা ঠিক আছে, আমার শেষ নাম পচা মাল ওরফে খচ্চর মাল।
বলে যান। কি বা দাদা, এই অধম নাম করলে কেন, আমার নাম করলে দেখি কি ব্যাপার হঠাৎ দেখি। হ্যাঁ ম্যাডাম, আমার মনে হচ্ছে না ঘটি কি নয় পাতে আমার বিয়ে হবে। ও বৌদি উলুদা বিয়ে হবে, বিয়ে হবে না।
আরে না, তুমি বুঝতে পারছো না, এইসব লোকের নামে তো সরকার থেকে ঘর এসেছে।
হাতে ধরি পায়ে পড়ি ও ম্যাডাম, আমরা বড় ভিখারি ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম গো।
কি পচা কি করছে কি করছে? ইডিয়েট।
আমি সেই খচ্চর মাল, আমি সেই দুলের ভিখারি।
তার মানে তুমি তো বললে তুমি বড় লোক, তুমি বলেছ।
কে বলেছে? যে বলে সেই শালা তার বাপ শালা।
এই দেখো, একদম ফালতু কথা বলবে না। তুমি বলছো তুমি বড় লোক, আর এইসব ঘর বড় লোকের জন্য নয়, তাই তোমাকে আমি কিছুতেই ঘর দেব না।
হ্যাঁ, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
চল চল। ওরে মূর্খ গেঁড়ে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
কি হচ্ছে ম্যাডাম?
তুই বুঝতে পারছিস না, তোকে আমি ঘর দেব না।
না, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
ওরে মূর্খ গেঁড়ে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
আগে দিয়ে করবি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
ঘর দিয়ে যাচ্ছে, চাইনি ঘর দিয়ে যা।
একদম গায়ে না বলে দিলাম, ইডিয়েট।
সত্যি ম্যাডাম, আমার বাড়িকে দেখবে চলো, হাফ দিন আমি শুয়ে থাকি, হাফ দিন আর কুত্তা শুয়ে থাকে।
হ্যাঁ, সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে চর। বলো
আর না ঢুকলে পড়বো বিপদে, আর মরছে ধরে গেছে দশের এরকম রড।
তো ইডিয়েট।
সত্যি ম্যাডাম, আমার দা গরিব মানুষ, কিছু টাকা ছিল, সেই টাকা নিয়ে রড কিনেছিল, সেই রড এই বহে চলে ভিজে সেই রড জং ধরে পুরো হয়ে গেছে।
তাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর। বলো
আর মাদুরি পেতে আছি রে শুয়ে, আর দুঃখের কথা বলবো কি আর।
আমি কি করব? এই দেখ, তুই মাদুর পেতে সবই কি চট পেতে সবই, আমি দেখতে যাব না।
সত্যি ম্যাডাম, আমি সামনে দেখছি, আমি উড়ে উঠে নদী জল দেখতেছি, সকলের দেখি ছেঁড়া মুছে তো মুন্ডু গইলা আছি।
হ্যাঁ, তুই সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে চর।
আর না ঢুকলে পড়বো বিপদে, মরছে ধরে গেছে দশের রড।
তাকে যদি কানে পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আরে মাদুরি পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
বললে কি আর হবে সরকারি ব্যাপার, নতুন করে নাম উঠবে আবার সবার।
আগে দে পড়বি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর। আমার পথ আমাকে সাথে কত দে, পথ ছাড়তে বলেছি তোর।
আমার ঘর দে, এ হাওড়ি ঘর দে, আমি নেই ছিলেন নাকি রে?
এই ভিলেজ পথ ছাড়তে।
পান খাবো তেহেরেঙ্গা খাবো, আমি বিমল কিন্তু খাবো না। আমার দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে পান খাবো তেহেরেঙ্গা খাবো, বিমল কিন্তু খাবো না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি
আমার ঘর দেখতে চাইনি।
ও মহাবেদে, যেখানে যাবে সেখানে গন্ডগোল বেঁধে থাকবি।
কে বৌদি কেন মাথা জিজ্ঞেস কর?
এ কে মারছে কোথাকার কে রে, কই দেখ। ও হাতি,
মারে বৌদি আমার মাথায় একটা নাতি।
তার শরীরটা তো হাতির মতো বানিয়েছো, আমার কচি বাচ্চা ধরে মারছো কেন?
হ্যাঁ
আয় কে তুমি?
আমি 10টা নয় 5টা নয়, একটা মাত্র হট বৌদি।
আমি ঠিক ভেবেছি, যেমন বৌদি তার তেমনই দেওর।
আহারে, এ নেকির কি ছলা, আর ডুম মেরে খায় কলা।
ফালতু কথা বলবে না।
এ বৌদি বলে শোন, বাঁচার মতন বাঁচতে চাই, সময় মতন বউ চাই।
কুচে মুড়ো লজ্জা নেই কি তোর, মেয়ে ছেলে পেয়ে দেখাস জোর।
এ বৌদি আর হাতের কাছে পেয়েছি যখন ঘর ঢুকিয়ে শুনবো আমিও।
হ্যাঁ
এ কি ভাষা প্রয়োগ করছে
হ্যাঁ বৌদি বলে শোন, তুই একদম খারাপ ভাবিনি।
না,
এই আবর্জনা ঘর আমার নামে এসছে, ওর ঘর যেন ম্যাডাম দেয় ওই ঘর আমি জোর করে আদায় করে নেবো।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
ও ম্যাডাম আর কষ্ট করে আছি রে শোয়ে, আর বিয়ের কথা বলতে পারিনি।
বলে ফেলো, আমি কি করব? স্টুপিড।
দেখেছো? এ মাল তলে তলে অনেক দূর পৌঁছে আছে।
ইচ্ছা আছে হচ্ছে না,
দাদা গো কি বলবো, বেলা 10টা পর্যন্ত বিছানা মুখ গুজে শুয়ে থাকবে, কোনো কারণে ডেকে তুলে বলি ভাই একটু কাজকর্ম কর দেন, আমার ইশারা করে দেখাবে। এর মানে কি রে?
এর মানে বিয়ে করবো।
কুচে মুড়ো লজ্জা নেই কি তোর, মেয়ে ছেলে পেয়ে দেখাস জোর।
আরে হাতের কাছে পেয়েছি যখন ঢুকিয়ে শুনবো আমিও।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে শোয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
চাবড়া ব্যাটা জুতো ব্যাটা করবোই আমি আর।
ধ্যানেশ বলে মিথ্যা বলা নয় মানুষের কাজ।
আগে দে করবি তুই বিপদে।
না রে নাই, বুঝিস নাই, সকলে ঘর পাবে। আসবি না আমার কাছে, আসবি না তুই, এই ইডিয়েট, কাছে আসবি না।
তোর কোমরে লাথি মেরে কোমরের মেরুদণ্ড ধইসে দেবো।
বিয়ার হয়ে গেল রে।
আর এই যে মেয়ে ছেলে, তখন থেকে একটা কচি বাচ্চা দাও দাও করে কাউ কাউ করছে, কেন মুঠো খানেক দেওয়া যাচ্ছে না?
কি হল? আরে দিদি আপনি ভুল ভাবছেন, আমি আসছি বিডিও অফিস থেকে। এখন যে আবাস যোজনা বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তার সার্ভে করার জন্য আজ হয়েছে এই এলাকায়। তো আমি এলাকায় তো কাউকে চিনি না, ফার্স্ট আমি ওকে দেখতে পেয়েছি, ওকে শুধু আমি একটাই কথা জিজ্ঞেস করেছি, তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
তাও কি বললো?
আমার নাম বলো, আমার নাম।
ও নাকি বড় লোক।
সর্বনাশ, কে বড় লোক মাগো, ভাত খাওয়ার আসন নেই আর দুর্গা পুজোর ফর্দ রে।
ভালো মেয়ে দেখাবে বলেছি
শুধু কি এই বলেছে?
আর কি বলে, কি বলেছি?
আরে বলেছে এই যে পিচিং রোডটা, এটা নাকি ওর বাবার।
হ্যাঁ, এ এত হাম বড় কবে তো হয়েছি, তো নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, কানে চড় মেরে কান গরম করে দেবো।
আজকে থেকে।
দেখুন ম্যাডাম, আমার দেওয়া মূর্খ সূর্খ মানুষ,
কি হলো? হুম,
চোখে জল নিয়ে জোর করে কাঁদতেছি।
কি বলতে কি বলে ফেলে যায় তো
ও থু
আচ্ছা,
জানি না তোমার বৌদি হয় তার কাছে ক্ষমা জানিয়েছি গো, আমাদের তুমি ক্ষমা করে দাও গো।
ঠিক আছে, ঠিক আছে।
দাও দাও।
Sorry sorry sorry.
দেখুন, ঘর পাইয়ে ধর আমি কেউ নই। আমরা যদি সরকারের সাথে থাকি, সরকার তো তবেই আমাদের পাশে থাকবে। তার কারণে আমাদের সময় মতো ট্যাক্স জমা দিতে হবে, সময় মতো খাজনা জমা দিতে হবে। আমরা যদি সরকারের সাথে থাকি, সরকার তো তবেই আমাদের পাশে থাকবে।
ওকে ওকে।
ও তোর সতীন সতীন।
মাথা মোটা।
সত্যি ম্যাডাম তুমি ঠিকই বলেছো, যতগুলো যে কাল বেজে গুলি আমার স্টাইল মারতে ঘরটা চলে যাচ্ছিল।
হ্যাঁ গো জিনিস।
সত্যি ম্যাডাম আজকে কথা দিচ্ছি তোমার কথা মতো সরকারের খাজনা ট্যাক্স জমা দেবো, আর যাতে ম্যাডাম এই ঘরটা পাই।
ঠিক আছে,
আর ম্যাডাম ঘর নাহলে কিন্তু আমার বিয়ে হবে না, চিন্তা ভাবনা করো একটা ম্যাডাম।
এ দাও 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 দাও,
ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখন এই সময় থেকে আমার হাতে হাত দিয়ে কথা দাও, সরকারের সাথে থাকবো, সরকারের পাশে থাকবো,
সুস্থ সমাজে মোড়া করবো,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া করবো,
হাতে হাত মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব।
এক স্বচ্ছ ভারত মোরা করবো,
তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন বাংলা গড়ব।
সুস্থ সমাজ মোড়া গড়বো,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া গড়বো।
হাতে হাত মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব।
এক স্বচ্ছ ভারত মোরা করবো।
তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন বাংলা গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব।